তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো দেখতে থাকো আজকে কোথায় যাচ্ছি, কি কি করব সারাদিনে। তো তোমরা পুরাটা ভিডিওটা পুরো সম্পূর্ণটা দেখো, তো বুঝতে পারবে। তো আমরা তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো এই যে তোমার টোটো করে, টোটোতে করে যাচ্ছে আমি, আমার মা, আমার ছেলে আর আমার বর, তিনজনে। তো আমরা চলে আসলাম হচ্ছে তোমার নিকুচবিহার স্টেশন। তো নিকুচবিহার স্টেশনে আমরা ট্রেনে করে কোথায় যাচ্ছি, আমরা আজকে যাব হচ্ছে আমার মায়ের ডাক্তার দেখানোর জন্য শিলিগুড়ি যাচ্ছি। তো মায়ের একটা টেস্ট দিয়েছে তোমার ওই এন্ডোস্কোপি এটাকে বলে। তো এটা শিলিগুড়িতে করার জন্য ডাক্তার বলছে ওখানে গিয়ে করানোর জন্য। তো আজকে ভাবলাম যে মা আমাদের বাড়ি আসছে, তো মাকে নিয়ে মানে আজকে ভোরের ট্রেনে যাওয়ার কথা ছিল, পরে তো আর যাওয়া হয়নি। তো আজকে এখন বাজে হচ্ছে তোমার 12টার যে একটা ট্রেন, ওই 12টার ট্রেনে আমরা যাব। তো ওখানে যেহেতু আমার ননদের বাড়ি আছে, ওখানে ননদের বাড়িতে আগে যায় ঢুকবো, ঢুকে আজকে থেকে আজকে আর হবে না, আজকে সময় শেষ। আর মানে কালকে টেস্টটা কালকে করব, কালকে করে পরশু দিন বাড়ি চলে আসবো। তো আমরা স্টেশনের ভিতরে ঢুকে পড়লাম আর আমরা যাব এখন 3 নম্বর প্ল্যাটফর্মে। আর তার জন্য লিফটে উঠে পড়েছি, লিফটে করে যাচ্ছি। আর এমনিতে পুরা অনেকটা হাঁটতে লাগে, সিঁড়ি দিয়ে উঠলে না শরীরটা অনেকটা পরিশ্রম হয় আর অনেকটা উঠতে লাগে। তো ভাবলাম লিফট দিয়ে যাই, তাড়াতাড়ি যাব। তো পরে এদিকে চলে আসছি, চলে আসলাম হচ্ছে এখন 3 নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে এদিক ট্রেন আসবে, আমরা নামবো এখানে, নামিয়ে তারপর একটু বসবো। তো 12টার সময় আসবে ট্রেন। তো আমরা কিন্তু নামিয়ে মানে সিঁড়ি থেকে নামিয়ে অনেকটা এগিয়ে আছি, কারণ ট্রেনও চলে আসছে দেখতে বুঝতে পারছো। তো আগিয়ে আসার কারণ হচ্ছে আমরা যেহেতু সামনের ডাব্বায় উঠবো, তো তার একটু আগিয়ে থাকলে কি তাতে উঠতে সুবিধা হবে, নাহলে আরও দৌড়ে চলে আসতে হবে ট্রেন ধরার জন্য, উঠার জন্য। তো পরে আমরা এখন তো ট্রেনে উঠবো। আর ট্রেনে উঠে তো ট্রেনটাও প্রায় ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ট্রেন। আর আমরা সব এখন বর্তমান তো সিটও পেয়েছি, অনেক ফাঁকা ছিল সিটগুলো, ট্রেনটা ছেড়ে দিল এখন। আর আমার এই জায়গাটা কিন্তু আমাদের মানে পাড়ার মধ্যে পড়ে, এই যে বাইরেটা দেখতে পাচ্ছ ওই সাইডটা কিন্তু আমাদের বাড়ি কাছে পড়ে। স্টেশনটা আসতে এইদিক ঘুরে আসি মনে হয় অনেক দূর হয় একটু, তাও আমাদের বাড়ি থেকে স্টেশন কিন্তু বেশি দূর না, মানে হেঁটে আসা যায়, হেঁটে যাওয়া আসা করা যায়। তবুও এখন তো বেশি হাঁটতে ইচ্ছে করে না, আর এদিকে শর্টকাট আসলে তো তাড়াতাড়ি হয়ে যায়। পরে এদিকে তো ও হচ্ছে ওই সিটে বসে, আর আমরা মা আমি এই সিটে বসি। তো পরে এখন তো খাচ্ছি, দেখতে পাচ্ছ। আর বাড়িতে না আমি খেয়ে আসিনি, সবাই খেয়েছে, আমি খাইনি, কারণ এত সকালবেলাটা এত তাড়াহুড়ো, মানে ব্যাগ ট্যাগ গোছান গাছান করতে এতটা সময় লাগে, চলে যায়, টাইম চলে যায়। পরে না মানে খাওয়ারও আর টাইম ছিল না। আর বেশি তাড়াহুড়ো করলে তো খাওয়াও যায় না। ভাবলাম যে নিয়ে আসলাম, তো ট্রেনের মধ্যে বসে শান্তি মতন খাওয়া যাবে আর কি। তো খেলাম, খেয়ে টেয়ে দেখতে পাচ্ছ এদিকে আমার ছেলের কি অবস্থা। ছেলে হ্যাঁ মানে শুয়ে পড়েছে সিটের মধ্যে। ছেলেও তো একটুকু চুপ করে থাকে না। সিটের মধ্যে বসলে এই যে এই সিটে ওই সিটে এই পাশ ওই পাশ, একদম চুপ করে এক জায়গায় বসে থাকতে পারে না। আমার মারও কিন্তু শরীরটা ভালো নেই, কারণ মা এখন বসে আছে যেহেতু জায়গা নেই, আগে একটু শুয়েছিল। তো পরে বলতে বলতে চলে আসলাম, আর বেশি ভিডিও করিনি ট্রেনের মধ্যে এদিকে। আর পরে না অনেক লোক উঠছে, আর লোকও মানে একদম জায়গাও ছিল না, আর লোকের সামনে না লজ্জা লাগে সেভাবে ভিডিও করতে আমি। তো পরে চলে আসলাম স্টেশন, স্টেশন থেকে নামলাম মাত্র, এই যে এনজেপি স্টেশনে আসলাম, এসে নামলাম। এখন যাব মানে তোমার সিঁড়িতে উঠে বাইরে যাব, বাড়িতে গিয়ে বাইরে স্টেশনের বাইরে গিয়ে মানে টোটোর মধ্যে উঠবো। তো টোটো থেকে উঠে বেশি টুক লাগবে না যেতে, আর অল্প একটু। আমরা যেহেতু আজকে যাব হচ্ছে তোমার ননদের বাড়ি, ননদের যেখানে ননদরা থাকে ওখানে আসলাম বর্তমান। কারণ আজকে মা যে টেস্টটা করার কথা ছিল আজকে হবে না, লেট হয়ে গেছে অনেকটা, তো আজকে হবে না, কালকে করব। তো এদিকে টোটোর মধ্যে আসলাম, টোটোতে নেমে এখন যাব আমরা মানে উপরতলায় চারতলায় উপরে আমার ননদরা থাকে এখানে কোয়ার্টারের মধ্যে। তো এখানে চলে আসলাম, এই রুমে চলে আসি। তো রুমে আসার পরে কিন্তু আগে হাত মুখ সবাই আগে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে যে খেতে বসছে আমার মা, যে খেতে বসলো, আর আমরাও এখন খাবো। অনেকটা খিদেও পেয়েছে, আর অনেকটা অনেক দূর থেকে আসছে যেহেতু শরীরটা অনেকটা ক্লান্ত হয়েছে। তো আজকে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তো পরে এদিকে চলে আসলাম একটু ছাদের উপরে, তো বিকেল টাইমটা। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।